বাড়িতে মিস্ত্রী হলে সকাল থেকে বিকেল পর্যন্ত সারাদিন কাজ করতে করতেই সময় কেটে যায়। বিশেষ করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করাতে করাতেই সময়টা কেটে যায়। এই যে সকালবেলায় ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়ে এখন এই যে টিফিন দেওয়ার জন্য পান্তার আলু ভাজা করে দিচ্ছি। তার আগে সকালবেলায় চা বিস্কুট টিফিন দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে গরমের সময় মুড়ি তরকারি তো খাই না, পান্তা আলু ভাজাই খায়। তারপর আবার দুপুরে ভাত তরকারি এগুলো খায়। তো সেই জন্য সকালবেলায় পান্তা আলু ভাজা এগুলো তো বেড়ে টিফিন দিয়ে দিলাম। তারপরে এই যে আবার দুপুরবেলা খাওয়ার জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য প্রথমে নিরামিষ তরকারিগুলো করে নিচ্ছি। আর আজকের কী কী রান্না করি তোমরা দেখো। প্রথমে তো আম ডাল করলাম। আর এখন আম বলতে অনেকটাই ডেসে গেছে, মানে আর ফোনেতে একটু বেশি মানে পাকা পাকা দেখাচ্ছিল, কিন্তু অতটাও পাকা নয়, সেই জন্য একটু আম ডাল করেছি। আম ডাল খেতে খুব মন চাইছিল। তারপরে অল্প করে বাঁধাকপি রান্না করলাম ছোলা দিয়ে, কাঁচা ছোলা ভেজানো ছিল। তারপর এই যে করলা আর আলু ভাজা করছি, আর তার সাথে সাথে ওই উনুনের মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে এই যে নিরামিষ রান্নাগুলো আগেই করে নিয়েছি। আর যেহেতু বাইরের লোকরা খাবে, তো তাদের তো শুধু ডাল ভাজা এইসব দিয়ে তো দেওয়া যায় না, সেই জন্য একটা ডিম ভেজে নিলাম। আর যে দুজন এখানে মিস্ত্রি রয়েছে, একজন মিস্ত্রি একজন লেবার। তো একজনের মধ্যে একটা মিস্ত্রি মাছ খায় না, তো ওনার জন্য ডিম করে দিয়েছি। আর আরেকজন মিস্ত্রি ছিল, তিনি হচ্ছে মাছ খায়, তো তার জন্য মাছ রান্না করেছি।